আসসালামু আলাইকুম ভিউয়ার্স, radio saiful ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগতম ও আন্তরিক অভিনন্দন। বন্ধুরা, আজকে আমরা জানব কিভাবে ইউটিউবের ভিতরে গ্রুপ তৈরি করা হয় এবং গ্রুপে কিভাবে মেসেজ করতে হয় অথবা গ্রুপ থেকে কিভাবে লিভ নিতে হয়, কীভাবে আরেকজনকে অ্যাড করতে হয়, সব কিছু আমরা শিখবো আজকে ইউটিউবের ভিতরে। তো আমরা নর্মালি জানছি বা জানি বা দেখেছি যে হোয়াটসঅ্যাপে কিংবা বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে থাকে। তো ইদানিং ইউটিউবের ভিতরেও আপনার একটি নতুন সিস্টেম আসছে। তো এটা আপনার গ্রুপ সিস্টেম বা আপনার চ্যাটিং সিস্টেম আর কি অনেকটা। তো ইউটিউবে যেহেতু ভিডিও আপলোড করা হয়, তো ভিডিওটাই শেয়ার হয় এবং চ্যাটিং আপনার টুকটাক মেসেজ করতে পারবেন এবং ভিডিও শেয়ার করতে পারবেন এই আর কি। তো এটা কিভাবে করবেন, তো আমার এখানে দেখতে পারতেছেন যে অলরেডি এখানে একটা নতুন একটা আইকন দেখা যাচ্ছে। তো এখানে আপনাদের হয়তো এই আইকনটা যাদের নাই, তো ডিসক্রিপশনে একটা নিচে লিঙ্ক থাকবে, সেই লিঙ্ক থেকে আপনারা ভিডিওটা দেখে নেবেন কিভাবে আপনারা সেই কাজটা করতে হয়। তো আমার ইতিমধ্যে ভিডিও দেওয়া আছে, কিছুদিন আগে দিয়েছিলাম কিভাবে আপনারা এই সিস্টেমটা করতে পারবেন। এই যে দেখুন নতুন সিস্টেমটা, তো যদিও এটা প্রথম উপরে ছিল, তো এখন নিচে চলে আসছে নতুন আপডেটে। আচ্ছা যাই হোক, তো আমরা এখন কিভাবে গ্রুপ এড করবো সেটাই দেখুন। তো এখানে আপনার যে লিঙ্ক থেকে আপনার ফ্রেন্ডের সাথে নর্মালি এই যে দেখুন অনেকে রিকোয়েস্ট করছে আমাকে, তো জাস্ট আমি এখানে টিক মার্কে ক্লিক করলে উনি কিন্তু আমার সাথে অ্যাড হয়ে যাবে। এই যে দেখুন উনি আমার সাথে এখন চ্যাটিংয়ে কথা বলতে পারবে। তারপরে এই যে দেখুন, ধরুন আমি এই যে একটা এমডি জনি, উনি আমার সাথে এই যে দেখুন হাই হ্যালো। আচ্ছা যাই হোক, তো উনি চ্যাটিং করছে। তো আমরা যদি এখন আমার যে ফ্রেন্ড সার্কেল আছে সবাইকে নিয়ে একটা গ্রুপ তৈরি করতে চাচ্ছি, তো তার জন্য কি করতে হবে, আমরা যে কোনো একজনকে সিলেক্ট করবো। সিলেক্ট করার পর এই যে দেখুন উপরে যে তিনটা ফোঁটা রয়েছে, এই ফোঁটাতে আপনারা ক্লিক করবেন। দেন আপনার উপরে যে দ্বিতীয় অপশনটা রয়েছে অ্যাড করার অপশনটা, তো জাস্ট আপনার দ্বিতীয় অপশনে ক্লিক করবেন। দ্বিতীয়তে ক্লিক করার পর আপনার যে ফ্রেন্ড সার্কেল যতগুলো আসছে বা রিকোয়েস্ট করছে, অ্যাকসেপ্ট করছে, এগুলো আপনারা এখান থেকে চলে আসবে। তো আপনারা জাস্ট এখানে ক্লিক করে করে বাস যাকে অ্যাড করতে চান আর কি এখানে ক্লিক করবেন। তারপরে আপনারা এখানে ক্লিক করে দিবেন, তাহলে দেখা গেছে তাদের একটা আপনার বন্ধুরা মিলিয়ে একটা গ্রুপ তৈরি হয়ে যাবে। তো এখানে দেখুন অলরেডি গ্রুপটা তৈরি হয়ে গেছে। তো আপনারা চাইলে কিন্তু এটার নামও চেঞ্জ করতে পারেন। গ্রুপটার নাম কি দেবেন, এখানে আপনারা ক্লিক করবেন, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা কি নাম দিতে চান সেই গ্রুপের নামটা কিন্তু দিতে পারেন ফ্রেন্ডস। হ্যাঁ, তো আমরা এখানে ওকে করলাম। তো ওকে করার পর জাস্ট আমরা এখন ব্যাগে চলে আসবো। ওই আপনার যদি এখানে ক্লিক করেন চলে যেতে পারেন, অথবা এখানে ক্লিক করলে আরও অ্যাড করতে পারবেন। তো আমরা অ্যাড করলাম, ব্যাগে চলে গেলাম। তো এখানে দেখুন অলরেডি কিন্তু আমাদের অ্যাকাউন্টটা চলে আসছে। তো এখানে যদি আমরা ক্লিক করি তাহলে দেখা গেছে আমি যে ভিডিওগুলো দেখছি আমার বন্ধুদের কাছে শেয়ার করতে পারবো। এখান থেকে আপনার যে কাউকে রিমুভ করতে পারেন। আবার যদি এখানে তিন ফোঁটাতে ক্লিক করেন তাহলে দেখা গেছে আরও কিছু অপশন রয়েছে। এখানে দেখুন আপনার যদি নোটিফিকেশনটা অফ করতে চান এখানে ক্লিক করতে পারবেন, চ্যাটিং লিভ নিতে পারবেন, অথবা আপনার নামটা চেঞ্জ করতে পারবেন, এখানে আরও অ্যাড করতে পারবেন, আর এবং কাকে অ্যাড করছেন সেটাও দেখতে পারবেন। তো এখানে এগুলাতে দেখতে পারবেন। এবং প্লাস আপনার যদি দেখা গেছে আপনি একটা গ্রুপে অ্যাড হয়ে আছেন, ঠিক এরকম সিস্টেমই থাকবে আপনার। তখন কিন্তু আপনারা এখান থেকে ভিউ যে উপরে অপশনটা রয়েছে এখানে যদি ক্লিক করেন ঠিক এরকমভাবে থাকবে। এবং কারোর সাথে যদি আপনার ফ্রেন্ড, ধরুন আপনার ফ্রেন্ড আপনাকে একটা গ্রুপে অ্যাড করছে, তো অন্য সব বন্ধুরা আপনার সাথে অ্যাড নাই বা ওনার অন্য আরও মানুষ পাবলিক আছে, ছেলে মেয়ে যাই হোক, তো এখানে যদি থাকে তাহলে আপনি দেখা যাচ্ছে এখানে ইনভাইট বা ইনভাইট অপশন থাকবে, ইনভাইটে ক্লিক করবেন। ধরুন আমার একজনের সাথে এই যে দেখুন এই চ্যানেলটার সাথে আমার সাথে কোনো অ্যাড নাই, তো এখানে ক্লিক করলে ইনভাইট করব। ইনভাইট করার পর জাস্ট আমাকে কিন্তু সে যদি ঠিক এরকমভাবে অ্যাকসেপ্ট করে, মানে তার কাছে এরকম একটা মেসেজ আসবে। তো এরকম দেখুন উনি যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু আমরা তার সাথেও কথা বলতে পারবো। তো এখান থেকে আপনি যে কারো চ্যানেলে যাইতে পারবেন, যে কাউকে দেখতে পারবেন, ইয়ে করতে পারবেন এরকমভাবে আর কি। তো যে কাউকে গ্রুপতে রিমুভ করতে পারবেন, সব সিস্টেমে আছে এটার ভিতরে। আর রিমুভ করার জন্য একই সিস্টেমে আপনারা জাস্ট ক্লিক করবেন ভিউ মানে পাবলিক, তারপরে এখানে যে কোনো একজনকে টাচ করেন। টাচ করার পরে যে দেখুন এখানে গো গো টু চ্যানেল এবং রিমুভ কন্ট্যাক্ট, তো কন্ট্যাক্ট এখানে ক্লিক করলে আপনার এটা রিমুভ হয়ে যাবে এবং উপরটা দিলে তার চ্যানেল কী আছে এটা দেখতে পারেন। আর এই গ্রুপ থেকেও আপনাকে তাকে ব্লক করতে পারেন। তো বিভিন্ন মোটামুটি সিস্টেম ভালোই আছে। তো আপনারা আশা করি এই সিস্টেমটা বুঝতে পারছেন কীভাবে ইউটিউবের গ্রুপ তৈরি করতে হয় এবং বন্ধু বান্ধবের সাথে আমোদ ফুর্তি করতে পারেন। তো আজকের টিউটোরিয়ালটা জাস্ট এই সামথিং একটা টিউটোরিয়ালে, তো এই বলবো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন আর কমেন্ট করে জানাবেন আপনার মন্তব্য, কোনো ধরনের সমস্যা হলে ইনশাল্লাহ চেষ্টা রাখবো আপনাদেরকে সমাধান দেওয়ার জন্য। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আগের ভিডিওটা দেখে নেবেন। আল্লাহ হাফেজ।